এক দশকের অপেক্ষার পর দু হাজার চব্বিশ সালে আইপিএল ট্রফি জিতেছিল কলকাতা নাইট রাইডার্স। আগামী মৌসুমে তাই তাদের থেকে প্রত্যাশা বেড়েছে অনেকটাই। সাফল্যের স্বাদ পাওয়ার পর সিটি অফ জয় এর ফ্র্যাঞ্চাইজিতে ব্যাপক রদবদল হয়েছে ইতিমধ্যেই। মেন্টর গৌতম গম্ভীর দল ছেড়েছেন, হেড কোচ হিসেবে যোগ দিয়েছেন টিম ইন্ডিয়াতে। রিটেনশন তালিকায় অধিনায়ক শ্রেয়াস আয়ারকে রাখেনি নাইট শিবির। পরিবর্তে রিঙ্কু সিং, সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী ও আন্দ্রে রাসেলের মতো তারকা খেলোয়াড়কে ধরে রাখা হয়েছে। সাথে থাকছেন দুই আনক্যাপড তারকা হর্ষিত রানা এবং রমনদীপ সিং। নিলামের জন্য আরেকটি বিকল্প তুলে রাখতেও রাজি হয়নি নাইট শিবির। তারা ছটি স্লটে খরচ করে ফেলেছে রিটেনশনে। দু হাজার চব্বিশের আইপিএলে মিনি নিলামে ঝড় তুলেছিল কলকাতা নাইট রাইডার্স। চব্বিশ পয়েন্ট পঁচাত্তর কোটি টাকা খরচ করে তারা দলে সামিল করেছিল অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ককে। টুর্নামেন্টের ইতিহাসে এত অর্থ কোনো ক্রিকেটার কখনো পাননি। স্টার্ক শুরুটা ভালো করতে পারেননি, কিন্তু পরে ছন্দ খুঁজে পান। প্লে অফের দুটি ম্যাচে জয়ের নায়ক হয়েছিলেন অস্ট্রেলীয় তারকা। বড়সড় প্রাইস ট্যাগ ও বয়সের কথা মাথায় রেখে তাকে আর ধরে রাখতে পারেননি নাইট রাইডার্স। সাথে সাথে ছেড়ে যেতে হয়েছে বৈভব আরোরা, দুষ্মন্ত চামিরা, সাকিব হোসেন, চেতন সাকারিয়াদের মতো পেশোয়ারদের। রিটেনশন তালিকায় বিশেষজ্ঞ ফাস্ট বোলার হিসেবে কেবল জায়গা পেয়েছেন হর্ষিত রানা। আসন্ন মেগা নিলামে তাই পেস ব্যাটারকে ধারালো করে তুলতে হবে, বিশেষ পদক্ষেপ তাদেরকে নিতেই হবে। সংবাদ মাধ্যম পত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই পেস বিভাগের আগামী তারকাকে খুঁজে নিয়েছেন শাহরুখ খান, ভেঙ্কি মাসোয়াররা। তারা নিশানা করতে চলেছেন আর্শদীপ সিংকে। বামহাতি পেসার এই মুহূর্তে ভারতীয় টি টোয়েন্টি স্কোয়াডের অন্যতম সেরা বোলার তিনি। আন্তর্জাতিক আঙ্গিনায় মাত্র ছাপ্পান্ন ম্যাচে সাতাশিটি উইকেট নিয়েছেন তিনি। টি টোয়েন্টি বিশ্বকাপে দারুণ পারফর্ম করেছেন। আইপিএলে ছয় মরশুম পাঞ্জাব কিংস শিবিরেই কাটিয়েছেন তিনি। পঁয়ষট্টিটি ম্যাচে ছিয়াত্তরটি উইকেট নেওয়ার পরেও এবার তাকে ধরে রাখতে পারেনি প্রীতি জিন্টার ফ্র্যাঞ্চাইজি। সেই সুযোগটাই কাজে লাগাতে চায় নাইট বাহিনী। আগামী চব্বিশ ও পঁচিশ নভেম্বর সৌদি আরবের জেড্ডায় বসতে চলেছে মেগা অকেশনের আসর। সেখানে অর্শদীপের জন্য অল আউট ভাবে ঝাঁপিয়ে পড়তে চলেছেন এই তিন চ্যাম্পিয়নরা। আর্শদীপের জন্য বিপুল অর্থ খরচ করতে রাজি কলকাতা নাইট রাইডার্স, কিন্তু কোনো কারণে যদি তরুণ বামহাতি পেসারকে না পাওয়া যায়, সেক্ষেত্রে প্ল্যান বিও রেখেছে ফ্র্যাঞ্চাইজি। মোহাম্মদ শামি, উমরান মালিকের মতো তারকারা রয়েছেন নাইট রাইডারদের রেডারে। দু হাজার তেইশ সালের আইপিএল সর্বোচ্চ উইকেট সংগ্রহণের পার্পল কাপ জিতেছেন মোহাম্মদ শামি। এরপর ওডিআই বিশ্বকাপে হয়েছিলেন সর্বোচ্চ উইকেট শিকারী। তবে চোটের কারণে দু হাজার চব্বিশের আইপিএল খেলতে না পারায় তাকে ধরে রাখার ঝুঁকি নেই আর গুজরাট টাইটান্সদের। বাংলার ক্রিকেটার আইপিএল কেরিয়ার শুরু করেছিলেন দীর্ঘদিন হয়ে, দীর্ঘ সময় পর ধরে ফিরতে পারেন তিনি। অন্যদিকে এক্সপ্রেস পেসার উমরানের কেরিয়ারও গত এক দেড় বছর খানিক বেলাইন হওয়ার মুখে। নাইট জার্সিতে।